হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটাকে অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটা যদি দেখে আপনার ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রতিদিনের মতো আজকে আমি ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। বাচ্চারা আজকে ঘুমাচ্ছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমি আইমানকে আজকে ড্রয়িং ক্লাসের জন্য, ও সকালে একদমই উঠতে চায় না স্কুলে যাওয়ার জন্য। আসলে ছোট মানুষ তো, আর এখন তো এমনিতেই হালকা হালকা শীত পড়ে গিয়েছে, তো দেখা যায় যে সকালে ডাকলে একদম যেতে চায় না। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার ড্রয়িং ক্লাস ছিল, এর জন্য আর আজকে ভাবলাম যে একটু ঘুমাক, ছোট মানুষ একটু ঘুমাক। ওর শনিবারও স্কুল থাকে, ও একদমই মানে রেস্ট পায় না। নর্মালি সব স্কুলে সাধারণত শুক্র শনি 2 দিন বন্ধ থাকে, কিন্তু ওর স্কুলটা একটু অন্যরকম নিয়ম কারণ আমার একদমই মোটেও ভালো লাগে না। দেখা যায় শুক্র শনি, শুক্রবারটাই শুধু বন্ধ থাকে, শনিবারটা বন্ধ দেয় না। তো বাচ্চা মানুষ সকালে ঘুম থেকে উঠতে খুব অসুবিধা হয়, ঘুম থেকে উঠতে চায় না। এর জন্য চিন্তা করলাম আজকে যেহেতু ড্রয়িং ক্লাস, আজকে একটু ঘুমাক, এর জন্য আর ডাকিনি। আর আমি চলে এসেছি নাস্তা বানানোর জন্য। আর আজকে নাস্তায় আমি বানাবো white sauce pasta. মানে কালকে রাতে একটা ভিডিও দেখেছিলাম হোয়াইট সস পাস্তার, তো সেই ভিডিওটা দেখাতে আমার বড় ছেলে বলছিল মা এটা বানিয়ে দিবে। আর আমারও দেখে খুব লোভনীয় মনে হয়েছিল ঠিক আছে সকালে তাহলে এটা বানাবো, কালকে যেহেতু ওদের স্কুলে আইমানের স্কুল নেই, তাহলে সকালে একটু সময় নিয়ে এটাই বানাবো।
আর আজকে হচ্ছে আমার একটা খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে। মানে সকাল সকাল ঘুমে থেকে উঠে যে এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ব সেটা আমি ভাবতে পারিনি। তো দেখতে থাকুন, আমরা তো সবসময় ভিডিওতে ভালো দিকগুলোই তুলে ধরি, খারাপ দিকগুলো কখনো দেখানো হয় না। তো আজকে আমি ভিডিওতে আমার খারাপ দিকগুলো রেখেছি, মানে আমার কি খারাপ অভিজ্ঞতা হলো সেটাও আমি রেখেছি। তো এখানে আমি সুন্দর করে যে প্রসেসে দেখেছিলাম সেই প্রসেসেই আমি হোয়াইট সস পাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আমি পাস্তাটা আগে একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর দেন আমি সুন্দর করে বাটার দিয়ে আমি সব কিছু দিয়ে সুন্দর করে পাস্তাটা রান্না করে নিয়েছিলাম। দেখেও খুব ভালোই লাগছিল, কিন্তু বুঝতে পারিনি যে এটা খেতে এতটাই আমার কাছে বাজে লাগবে। হয়তো বা অন্য কারো কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছেও ভালো লাগেনি মোটেও, আর আমার বাচ্চাদের কাছেও মোটেও ভালো লাগেনি। একেবারে একটা বাজে লেগেছে। আসলে এটা বিকালে ট্রাই করা উচিত ছিল, তো আমার সকালের নাস্তাটা আমরা আর করতে পারিনি। পরে আবার বাসায় ব্রেড ছিল, তো সেটা দিয়ে আবার নাস্তা বসিয়ে দিয়েছি। এখানে চা তাড়াতাড়ি করে দুধ চা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে ব্রেডগুলো একটু যেহেতু 2 দিন আগে আনা ছিল এই জন্য আর কি একটু সেকে নিচ্ছিলাম, এতে করে খেতে ভালো লাগে। আমার সাথে মানে আমার কাছে দুধ চা দিয়ে টাটকা যে রুটিটা থাকে, যেমন আজকে কিনলাম বা কালকে, আজকে কিনে কালকে খেলাম, সেটা আমার কাছে ভালো লাগে। কিন্তু 2 দিন পার হয়ে গেলে সেই রুটিটা আর ওভাবে খেতে চা দিয়ে ভালো লাগে না, এর জন্য একটু ছেঁকে নিচ্ছিলাম, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি তেল টেল কিছুই দেইনি, শুধু জাস্ট এমনি শুকনো করে একটু ছেঁকে নিয়েছি। তো এই পাস্তাটা ট্রাই করতে গিয়ে আমার যে জিনিসের অপচয় হয়েছে এবং সময়ের অপচয় হয়েছে, এই জিনিসটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। আর এমনিতেই তো এখন ছোট দিন, দেখা যায় সময়টা আমার অনেকটাই ব্যয় হয়ে গিয়েছে। আমি আর জীবনেও কখনো এই পাস্তাটা ট্রাই করব না এভাবে। হয়তো বা অন্য কারোটা ভালো হতে পারে, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগেনি। তো এখানে আমি চাটা বানিয়ে নিয়েছি, এরপর আমরা চাটা খেয়ে নেব। আর এদিকে বাচ্চারাও বলছিল যে মা তুমি কেন এটা বানাতে গেলে, তুমি আইমান তো বলছিল যে মা তুমি যে নাস্তাগুলো বানাও ওগুলোই সবসময় বানাবা, তুমি কোনো ভিডিও দেখে কোনো নাস্তা বানাবা না, কোনো কিছু ট্রাই করবা না।
তো যাই হোক, আমার সব থেকে বেশি খারাপ লাগছিল যে আমার এতগুলো জিনিস নষ্ট হয়েছে, এই জিনিসটা আর কি আমার ভেতরে ভীষণ খারাপ লাগছিল। কারণ আমার কোনো জিনিস ফেলতে বা কোনো জিনিস অপচয় করতে একদম ভালো লাগে না। তারপর মানে সব থেকে বেশি খারাপ লাগছে যে জিনিসটা যদি খেতে পারতাম, অল্প হলেও খেতে পারতাম, তারপরও মনকে একটা বুঝ দিতে পারতাম। তো সকাল সকাল মনটাই ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো এই তো তাড়াহুড়া করে আমাদের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। তো এখন হচ্ছে আমরা খেয়ে নেব। আর খাবার খাওয়ার পর আজমাইনের স্কুলটা একটু দেরিতে, মানে ওর পরীক্ষা চলতেছে। তো ওর পরীক্ষাটা হচ্ছে মানে পরীক্ষার আগে আবার ও একটা কোচিং করে 12টায় থেকে, ওর পরীক্ষাটা হচ্ছে 1টায় থেকে। তো ও বাসা থেকে বের হবে 11টার একটু পর পর, 11টা 20-এ। আর আজমাইন স্কুলে যাবার পর আমি একটু বাজারে গিয়েছিলাম ঘরদোরগুলো গুছিয়ে। তো বাজার থেকে আমি কিছু সবজি এনেছি, এখানে একটা লাউ এনেছি আর অল্প বেগুন এনেছি। আমার যেহেতু বেগুনটা ওরকমভাবে খাওয়া হয় না ওই সবজিটা। আর হচ্ছে ফুলকপি এনেছি একটা, আর 2 কেজির মতন পেঁয়াজ এনেছি, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল এই জন্য। আর এই যে ব্যাগটা, এরকম ব্যাগ আমার কাছে 2-3টা আছে। এগুলো হচ্ছে আমার বোন বাহির থেকে, তো এগুলো দিয়ে হচ্ছে আমার বোন বাইরের দেশে মানে বিদেশে এগুলো দিয়ে বাজার করে, তো আমার জন্য এনেছিল। বলছিল এটা অনেক সুবিধা, এটা ভ্যানিটি ব্যাগের ভিতরে রেখে দিবি, যখন তখন সবসময় রেখে দিবি ভ্যানিটি ব্যাগে, তাই বাজার করতে সুবিধা হবে। আর দেখুন ব্যাগটা কত কিউট, মানে সুন্দর করে আবার ফোল্ডিং করে এভাবে একটা এটার সাথেই লাগানো একটা পকেটের মতো আছে, সেখানে রেখে দেওয়া যায় এভাবে ভাঁজ করে। তো আমার এরকম 2-3টা আছে, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যখন বাজার করি তখন বাজারের যে দোকানদাররা থাকে ওরাও মানে অনেকবারই প্রশংসা করেছে যে আপু আপনার ব্যাগটা অনেক সুন্দর, কোথা থেকে এনেছেন। তো এই তো আজকে আমার সবজি বাজার। আর এখন হচ্ছে যেহেতু রান্না করতে একটু লেট হবে, তাই আয়মানকে কিছু ফল ধুয়ে দিচ্ছিলাম, ফল কেটে দিচ্ছিলাম। আর ও হচ্ছে এই আঙ্গুরটা ভীষণ পছন্দ করে। আপেলটা যদিও ওরকমভাবে পছন্দ করে না, কিন্তু আঙ্গুরটা ও পছন্দ করে অনেক ফলের ভেতরে।
আমি অফ ক্যামেরায় এক গাদা হাঁড়ি পাতিল থালাবাটি ধুয়ে নিয়েছিলাম সকালে, যেগুলো আর কি নষ্ট হয়েছিল, নোংরা হয়েছিল সেগুলো। আর এখন হচ্ছে আমি আইমানকে আপেলটা কেটে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু অনেকটাই সময় ব্যয় হয়ে গেছে, এই জন্য ক্যামেরায় আর ঘরদোর গোছানো এগুলো দেখানো হয়নি, এগুলো আমি সব অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলে সুন্দর একটা ঘরের জানালা দরজা সব আটকিয়ে যাতে বাতাস না আসতে পারে, তারপরে এই জিনিসটা বানায় কাঠ দিয়ে, কারণ বাতাস আসলে এটা ভেঙে পড়ে যায়, এর জন্য ফ্যান ট্যান সব জানালা আটকিয়ে তারপরে এই জিনিসটা বানায়। আর এখন হচ্ছে আমি সব সবজিগুলো কেটে নেব। আর কেটে নেওয়ার পর অফ ক্যামেরায় আমি সব সবজিগুলো সব কাটাকাটির কাজ শেষ করে নিয়েছি, কারণ অত সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এর জন্য আর কি। আর এখন হচ্ছে আমি আজকের তরকারিটা মাখিয়ে বসিয়ে দেব। আর আজকে আমি রান্না করব হচ্ছে বেলে মাছ, ছোট ছোট বেলে মাছ। তো এখানে আমি লাউ, বেগুন আর আলু এই সবজিগুলো দিয়ে মাছটা মাখিয়ে বসিয়ে দেব। এভাবে মাখিয়ে বসিয়ে দিলে দেখা যাবে আমার একটু তাড়াতাড়ি হবে, আমি বসিয়ে দিয়ে আমি গোসলের কাজটা করে নিতে পারবো, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে গরম পানিটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, সেই পানিটাই এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি উপরে কিছু টমেটো দিয়ে দিচ্ছি, একটু হালকা ঝাল ঝাল করে বসিয়ে দেব, কারণ আইমান যেহেতু বেশি ঝাল খেতে পারে না এই জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।